হ্যালো বন্ধুরা, ফুলকপির একই ধরনের রান্না খেতে আর ভালো লাগছে না, তাই ফুলকপির একদম সম্পূর্ণ নতুন ধরনের একটা রান্না আমি আপনাদের কাছে শেয়ার করছি। আর আমার গলাটা একটু ধরে গেছে, হয়তো কথাটা বুঝতে আপনাদের একটু অসুবিধা হবে। চলুন, আমি প্রথমে ফুলকপিগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আসলে খুবই ঠান্ডা লেগেছে, তাই গলাটা একটু ধরে গেছে আমার। এখন ছোট ছোট করে টুকরো করে নিলাম ফুলকপিগুলোকে। বন্ধুরা, এরপর আমি ধুয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। দেখুন, ভাপানো হয়ে গেছে। এখন আমি এটাকে জলটা ঝরিয়ে নিচ্ছি। এরপর একটা বোলের মধ্যে দিলাম, ওর মধ্যে দিলাম একটু আদা বাটা, একটু রসুন বাটা, কর্নফ্লাওয়ার দিলাম, ময়দা দিচ্ছি, চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি জিরে গুঁড়ো। এরপর অল্প জল দিয়ে মেখে নেবো, খুব পাতলা করব না। স্বাদ মতো লবণও দিলাম। এরপর ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, কড়াইয়ে সাদা তেল দিয়েছি, এবার আমি ভেজে নেব পকোড়াগুলোকে। আর এই রান্নাটা স্কিপ করবেন না প্লিজ, রান্নাটা দেখবেন। ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। বন্ধুরা দেখুন, এভাবে পকোড়াগুলোকে আমি সব ভেজে নিয়েছি। এরপর আমি তেলের মধ্যে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিলাম পেঁয়াজটা। পেঁয়াজের ওপর আমি স্বাদ মতো লবণও দিলাম। এরপর আবারও কিছুক্ষণ নাড়ার পর দিলাম আমি রসুন কুচি, আদা কুচি। এরপর একটু আবারও ভালো করে পেঁয়াজ, আদা, রসুনটা ভেজে নিচ্ছি। এর মধ্যে দিলাম লঙ্কা কুচি আর দিলাম সয়া সস, চিলি সস, আর এখানে দিচ্ছি টমেটো সস। আর এটা ভাত, রুটি, ফ্রাইড রাইস, বিশেষ করে ফ্রাইড রাইস, রুটি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। আমি এখন দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে কালারটা আরও ভালো হয়। আবারও একটু আমি সসও দিলাম আর একটু স্বাদ মতো মিষ্টি দিলাম, না হলে খুবই টকলা ভাব লাগবে। এরপর আমি পকোড়াগুলোকে দিয়ে দিলাম। পকোড়াগুলোকে একটু নাড়াচাড়া করে আমি এখানে বেশ কিছুটা জল দেবো।
বন্ধুরা, জল দিয়ে একটু ফুটিয়ে নেব। আর আমি এখানে কর্নফ্লাওয়ার গুলে একটু দিয়ে দিলাম। দেখুন রান্নাটা একটু গাঢ় হয়ে গেছে আর আমার ফুলকপি রান্নাটাও হয়ে গেছে। এটা হচ্ছে Chili phulkopi. চলুন সার্ভ করে দিচ্ছি। আবারও দেখা হবে। ভালো থাকবেন, টাটা।